দক্ষিণী চলচ্চিত্রের সুপারস্টার থালাপতি বিজয় আবারও প্রমাণ করলেন, তিনি শুধু বড় পর্দার নায়ক নয়, রাজনীতির মঞ্চেও বিপুল প্রভাব রাখেন। সম্প্রতি মাদুরায় অনুষ্ঠিত নিজের দলের সম্মেলনে দাঁড়িয়ে তিনি ভারতের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করেছেন। বিজয় সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যা দেন। তার ভাষায়, এই লড়াই আর শুধুমাত্র রাজনৈতিক লড়াই নয়, এটি আদর্শের যুদ্ধ। বিজেপি ধর্মকে ব্যবহার করছে বিভাজনের হাতিয়ার হিসেবে এবং একই সঙ্গে দুর্বল করছে গণতন্ত্রের ভীতি। বিজয় আরও বলেন, বিজেপি আমার কাছে সবচেয়ে বড় আদর্শগত শত্রু। এই মন্তব্যগুলি ভারতের প্রধান সংবাদ সংস্থা থেকে শুরু করে আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম হয়েছে। সংবাদ সংস্থা বিটিআই, এএনআই, হিন্দুস্তান টাইমস এবং ইন্ডিয়ান এক্সপ্রেস এই বক্তব্যকে বিশেষ করে গুরুত্ব দিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, বিজয়ের মন্তব্য শুধুমাত্র তামিল রাজনীতির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা দেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। বিজয় শুধু বিজেপিকে নয়, তার আক্রমণের তালিকায় রেখেছেন ডিএমকেও। তবে তিনি স্পষ্ট করেছেন, ডিএমকের সঙ্গে তার লড়াই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার স্তরে সীমাবদ্ধ, যেখানে বিজেপির সঙ্গে তার সংঘাত আদর্শগত স্তরে। বিজয়ের দল দু হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠিত হবার পর থেকে তামিলনাড়ুতে দ্রুত জনপ্রিয়তা পেয়েছে। কোটি কোটি তরুণ এখন তার শক্তিশালী সমর্থক। মাদুরায় অনুষ্ঠিত সভায় সমর্থকদের উল্লাসে প্রতিটি বাক্য যেন দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল। বিজয়ের দলের মূল নীতি হল সমতা, ধর্মনিরপেক্ষতা, মুক্তচিন্তা এবং সামাজিক ন্যায় বিচার। এই নীতিগুলো বিজেপির নীতির বিপরীতে দাঁড় করায় তাকে নতুন রাজনৈতিক মহলে শক্তিশালী করছে। হিন্দুস্তান টাইমসও মন্তব্য করেছেন, একজন চলচ্চিত্র তারকার মুখে ফ্যাসিবাদী বিজেপি শব্দটি শুধু বিতর্কই নয়, জাতীয় রাজনীতিতেও নতুন হিসাব খুলে দেয়। যদিও বিজেপির পক্ষ থেকে এখনও তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া এখনও আসেনি। রাজনৈতিক মহল মনে করছেন, বিজয়ের বক্তব্যে আগামী নির্বাচনের সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে। বিশেষ করে দক্ষিণ ভারতের যুব সমাজের মধ্যে এই বক্তব্য দ্রুত ছড়িয়ে পড়েছে। বিজয়ের ভাষণে আরও স্পষ্ট হয় যে তিনি নীরব দর্শক হয়ে থাকতে চাচ্ছেন না। তার বক্তব্য অনুযায়ী, এখনই ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময়। আমরা যদি এখন না লড়ি, তবে আগামী প্রজন্মের জন্য বিপজ্জনক হতে পারে। রাজনীতিবিদ এবং বিশ্লেষকরা মনে করছেন, বিজয়ের এই সাহসী এবং স্পষ্ট বক্তব্য ভারতের রাজনীতিতে নতুন এক ধারা সৃষ্টি করবে। বিজেপি এবং অন্যান্য প্রতিদ্বন্দ্বী দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা কেবল ভোটের লড়াই নয়, আদর্শের লড়াই হিসেবে দেখা শুরু করবে। তার বক্তৃতা যুব সমাজের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সম্মেলনের সমাপ্তিতে বিজয় বলেছিলেন, আমরা নীরব দর্শক হতে পারি না, আমাদের উচিত গণতন্ত্র, সমতা এবং মানবাধিকারের পক্ষ রক্ষা করা। তার এই ঘোষণাকে বিশেষজ্ঞরা ভারতের রাজনীতিতে নতুন লড়াইয়ের সূচনা হিসেবে দেখছেন।